এই হেলিকপ্টারগুলো মূলত টুরিস্টদের জন্য। এখানে সকালবেলা আসলে একসঙ্গে সবগুলো হেলিকপ্টারকে দেখা যায়, প্রায় অ্যাটলিস্ট বিশটার মতো হেলিকপ্টার। এখন দেখা যাচ্ছে তিনটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এখন যাচ্ছি নিউ ইয়র্ক সিটির চায়না টাউনের মাঝে দিয়ে। এটা শহরের মধ্যে এই জায়গাটা প্রায় ninety nine percent Chinese people বসবাস করে। রাস্তাগুলো সাজানো হলেও ভেতরের পরিস্থিতিগুলো খুবই নোংরা। শহরের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ বসতি এবং অস্বাস্থ্যকর পরিবেশ ঠিক এই জায়গাতে। এটার পরে আমরা একটা ব্রিজে উঠব। এখানে কিন্তু মজার বিষয়, অনেকগুলো বাঙালির আপনার ব্যবসা আছে। এখানে গিফট শপগুলি সবচাইতে বেশি, দোকানের সামনে চাইনিজ লেখাগুলো বেশি। এখানে ইংলিশ চলে খুব কম। চাইনিজরা এখন যারা লেটেস্ট চাইনিজ আছে তারা ছাড়া ইংরেজি খুব কমই বলে। এ পথ দিয়ে যাবার মূলত একটা মাত্র কারণ হলো যে আমি আপনাদেরকে ব্রুকলিন ব্রিজটা দেখাবো। ঢাকা শহরকে যেমন মসজিদের শহর বলা হয়, নিউ ইয়র্ক সিটিকে সেরকম ব্রিজের শহর বলা হয়। ল্যান্ডমার্ক টাইপের এত পুরনো পুরনো ব্রিজ আছে যেগুলো দেখার জন্য এবং সারা পৃথিবীব্যাপী ভীষণ ফেমাস সেগুলো। আমি এখন যেটার উপর দিয়ে যাচ্ছি এটাকে বলে ম্যানহাটন ব্রিজ। এর সম্বন্ধে আমার খুব একটা বেশি ধারণা নেই। এর নিচ দিক দিয়ে ট্রেন যায় আর উপর দিক দিয়ে দুই পাখনা দিয়ে গাড়ি যাওয়ার জন্য। এটা হচ্ছে ম্যানহাটন ব্রিজ। তো আমার ডান পাশে ব্রুকলিন ব্রিজ। এইটা হচ্ছে ব্রুকলিন ব্রিজ। এটা সারা পৃথিবীব্যাপী এত বেশি ফেমাস যে এই ব্রিজটা আপনার আঠারোশো অষ্টআশি কিংবা না আঠারোশো তেরাশি সালে এই ব্রিজটা তৈরি হয়েছে। তখন তাদের টেকনোলজি এত বেশি উন্নত, এটা প্রায় অলমোস্ট দুই মাইলের মতো লম্বা এবং দুইটা পিলারের উপরে দাঁড় করানো। এই যে একটা পিলার আর ওই যে একটা পিলার। ওর নিচ দিক দিয়ে গাড়ি যায় এবং উপর দিক দিয়ে হাঁটার রাস্তা। বাতাসের মনে শব্দ হচ্ছে, আমি উইন্ডোটা লাগিয়ে দিই। যখন প্রথম তৈরি করা হয় ব্রিজটা তখন মানুষ এত বেশি ভয় পাচ্ছিল, সম্ভবত আঠারোশো তিরাশি সালের কথা, তখন তো ভয় পাবারই কথা। তখন এই ব্রিজে মানুষ প্রথম চলাচল বাদ দিয়ে এই ব্রিজে বেশ অনেকগুলো হাতি উঠিয়ে দেওয়া হয়েছিল ব্রিজকে টেস্ট করার জন্য। তো সফলভাবে পাশ করার পর তারপর থেকে এখন পর্যন্ত মানুষের যাতায়াত অবিরাম। আমরা দেখি এই ব্রিজটাতে ড্রাইভ করে গেলে কেমন লাগবে। এই ব্রিজে ওঠার জন্য এইটা পথ, আর যে বাম পাশ দিয়ে একটা লেন বন্ধ করে দিয়ে নতুন এটা লেনটা ছিল না বাইসাইকেলের জন্য, ওরা বাইসাইকেল প্রচুর যাতায়াত করে টুরিস্ট পিপল, যার জন্য ওখানে ওটা লেন একটা বন্ধ করে দিয়ে বাইসাইকেলের জন্য করা হয়েছে। আর উপর দিক দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, সবগুলোই টুরিস্ট পিপল। আঠারোশো তেরাশি সালে এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে। তো সেই সময়ে এত বড় বড় যে পাথরের মানে কংক্রিটের যে ব্লকগুলো, এগুলো মানে এই একশো বছরের বেশি সময় পরেও প্রায় দেড়শো বছরের মতো হয়ে যাচ্ছে। মানে এখনো এসে আমার মাথায় খেলে না যে কিভাবে সম্ভব, তখন তারা কিভাবে ফাইন্ড আউট করছিল যে এত বড় একটা ব্রিজের ঠিক দুই মাথায় দুইটা পিলার দিলে ব্রিজটা এরকম স্টেবল হয়ে থাকবে, তার উপরে হাজার হাজার প্রতিদিন গাড়ি যায়। এই যে মানুষ দাঁড়িয়ে আছে উপরে, আমরা উপরের দিকটাও হেঁটে দেখবো।
আমরা আসার সময় আসছিলাম ঠিক ওই পাশটা দিয়ে, ওই ব্রিজটা দিয়ে, ওইটা হলো ম্যানহাটন ব্রিজ। আর এই যে নদীটা, এটা হলো ইস্ট রিভার বলে, মানে এর চারপাশে নদী। তো এই নদী দিয়ে সোজা করে বোটে করে চলে গেলে, মানে ফেরিতে আমার বাসায় যাওয়া যায়। আহ, অনেক মানুষজন এই যে ফেরিতে যাতায়াত করে, কারণ জ্যামের কারণে, এবং খুবই কনভিনিয়েন্ট। শহরের চারপাশ দিয়ে হাইওয়ে এবং হাইওয়ের পাশ দিয়ে জগিং করার জন্য রাস্তা আছে প্রায় বিশ মাইলের বেশি। ব্রিজের সামনের অংশটা এরকম, ডান পাশ দিয়ে গাড়ি যাবে, বাম পাশ দিয়ে গাড়ি যাবে, মাঝখান দিয়ে হাঁটার জায়গা। এই যে মানুষগুলো সব হেঁটে যাচ্ছে, চলুন আমরা সামনের দিকে হেঁটে যাই দেখি। সামনের দিকটা এরকম ভাবে কংক্রিটের ব্যারিয়ার দেওয়া আছে যেন কোনো হুট করে কোনো ভেহিকেল উঠে মানুষের গায়ের উপর লাগিয়ে দিতে না পারে, যেটা এখানে হয়। এক্সট্রিমিস্টরা অনেক সময় সাইডওয়াকের উপর দিয়ে গাড়ি উঠিয়ে দিয়ে অনেক মানুষকে মেরে ফেলে, এটুকু হয় মাঝে মাঝে। তো ওইটা যেন না হয় এর জন্য এরকম। এই যে এত মানুষজন, আজকে ওয়েদারটা একটু ভালো, একটু সামারি টাইপের, খুব বেশি না হলেও মোটামুটি একটু ওয়ার্ম জন্য অনেক মানুষ। চলুন আমরা সামনের দিকে হেঁটে যাই। এবং মানুষ দেখলে বোঝা যায় যে এটা কতটা ফেমাস ব্রিজ। ব্রিজে আরেকটা ব্যাপার, মাঝে আগে যেটা হতো যে এখানে যারাই আসতো লক লাগিয়ে দিত, মানে ভালোবাসার লক আর কি, তালা লাগিয়ে দিয়ে চলে যেত। তো এত পরিমাণ তালা হয়ে গেছিল যে ব্রিজের ওজন বেড়ে গেছিল, যার জন্য সবগুলো তালা কেটে তারা রিমুভ করে ফেলছে। এখন ব্রিজে তালা লাগানো নিষেধ। এবং দুই পাশে যে ডানে এবং বামে আগে মানুষ দোকান দিত ছোট ছোট, তারা হিউজ টাকা মেক করতো, কিন্তু এর জন্য মানুষের হাঁটার খুব সমস্যা হতো। তো এগুলো সব উঠিয়ে দিচ্ছে। আমরা এদিক দিয়ে হেঁটে আসছি না। আমি ব্রিজ পুরোটা হাঁটবো না, অনেক সময় লাগবে, মাঝের থেকে ফেরত আসবো। আমেরিকাতে আসছি দুই হাজার এগারো সালে। মজার বিষয় হলো যে আজকেই প্রথম আমি ব্রুকলিন ব্রিজে হাঁটছি। দিনে কয়েকবার এদিক দিয়ে যাতায়াত করা হয়, একদিন না হলে পরের দিন হয়ে যায়, কিন্তু আমি কখনো ব্রুকলিন ব্রিজে হাঁটা হয়নি। মানুষ আসে এত টাকা খরচ করে এই ব্রুকলিন ব্রিজ দেখার জন্য, কিন্তু আমি, আর বিশেষ করে নিউ ইয়র্কে যারা থাকে, আমার মতো এরকম অনেককেই খুঁজে পাওয়া যাবে যারা শখ করে ব্রুকলিন ব্রিজে কখনো হাঁটতে আসে না। এই যে লক লাগানো, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। যারা এখানে আসছে বেড়াতে তারা লাগিয়ে দিয়ে চলে যায়। এই যে ডেট সহ নাম, এগুলো একটা সময় প্রচুর ছিল, কিন্তু এখন আর সে পরিমাণ নেই, কারণ এগুলো রিমুভ করে ফেলছে, ব্রিজের ওজন বেড়ে যাচ্ছে, তারা চায় না এটা হোক। এখানে হরহামেশা এখনো দেখা যায়, কারণ সবসময় তো পুলিশ দেখতে পায় না যে কে কোথায় লক মারছে।
আমি এখন ব্রিজের ওয়ান থার্ড আসছি। আমি আর ওদিকটা যাব না, কারণ অনেক লং ওয়াকিং। এটা কতটা ফেমাস ব্রিজ মানুষের অবস্থা দেখে বোঝা যায়, কত মানুষ হাঁটছে। আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি তার সামনে একটু জুম করে দেখায়, ওইখানে আরো একটা এরকম এরকম দুটা পিলারের উপরে পুরো ব্রিজটা দাঁড় করানো। এদিক দিয়ে নিচের দিক দিয়ে গাড়ি যায়। পুরো ব্রিজটা এরকম কংক্রিট দিয়ে তৈরি। আর এই যে মাঝে সরি নিচে যেটা, এটা বোর্ডওয়ার্ক, মানে কাঠের। ওই পাশে আরো একটা ব্রিজ, আমি মূলত আসার সময় ওই ব্রিজ দিয়ে আসছিলাম, ওইটা করে বলে ম্যানহাটন ব্রিজ। সবাই পিকচার উঠানো নিয়ে ব্যস্ত। আমি ঘুরে চলে যাচ্ছি আবার যে পথে আসলাম সে পথে, কারণ আমার ওদিকটা গেলে অনেক লেট হয়ে যাবে। আমি ব্রিজের ওয়ান থার্ড হেঁটে আসছি। এদিকে দেখলে বোঝা যায় যে কত মানুষ। আমার ক্যামেরা তো ঠিক ওরকম আসছে না। এই যে ওয়াকিং ওয়েটাতে একদম ও মাথা পর্যন্ত, আর বাকি টু থার্ড তো পড়েই আছে। এই হেলিপোর্টটা মূলত টুরিস্টদের জন্য। সকালবেলা আসলে প্রায় একসঙ্গে বিশটার মতো হেলিকপ্টার দেখা যায়, যখন তারা এখনো ফ্লাই করেনি ওই মুহূর্তে। এখন টুরিস্টদেরকে নিয়ে যে যার মতো ফ্লাই করে চলে গেছে। এটা এখন দেখা যাচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা। লন্ডনের লন্ডন ব্রিজ, নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রিজ, এগুলো খুবই ফেমাস ব্রিজ। কিন্তু এই ব্রিজগুলো দেখে মনে হচ্ছে গ্রামের ছোটবেলায় যখন বাচ্চা কাচ্চারা ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দেয় ওরকম টাইপের। তো বাংলাদেশে তো এখন অনেক গরম, এখান থেকে আসেন সবাই মিলে নদীতে ঝাঁপ দেওয়া যাবে। ভালো থাকবেন সবাই, আবার নতুন ভিডিওতে নতুন করে দেখা হবে, নতুন কোনো একটা টপিক নিয়ে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফিজ।